আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সরকারি কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ, আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য আজকের ভিডিওতে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়টি অবশ্যই সকল কর্মকর্তা এবং কর্মচারীকে মেনে চলতে হবে, নাইলে বিপদে পড়তে হবে। তো সেই খবরটি দেওয়ার পূর্বে আমি আপনাদের নিকট একটি অনুরোধ করব যে আমার এক কাছের বড় ভাই, তার একটি ইউটিউব চ্যানেল ছিল Top Freelancer Pro income related. এই ইউটিউব চ্যানেলটি গতকালকে চ্যানেলটি নষ্ট হয়ে গিয়েছে। কিছু অসাধু চক্র রিপোর্ট মেরে চ্যানেলটি নষ্ট করে দিয়েছে। ভাইটি খুব ডিপ্রেশনের মধ্যে আছে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টপ ফ্রিল্যান্সার প্রো এই এটি লিখে সার্চ দিলে চ্যানেলটি পেয়ে যাবেন, অথবা আমার যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা অবশ্যই আমি আশা করব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকবেন। যারা বেকার রয়েছে এবং যাদের বাড়তি ইনকাম প্রয়োজন, তারাও কিন্তু এই টপ ফ্রিল্যান্সার প্রো এই ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া হয় সেখান থেকে কিছু শিখে এক্সট্রা বাড়তি ইনকাম করতে পারেন। তো আমরা চলে যাই মেইন টপিকে। আজকের যেই টপিক, সব কর্মচারীদের প্রতি বছর একত্রিশ ডিসেম্বরের মধ্যে সম্পদের হিসাব দিতে হবে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রতি বছর একত্রিশে ডিসেম্বরের মধ্যে সম্পদের হিসাব দিতে হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মুখলেসুর রহমান। সরকারি কর্মচারীদের সম্পত্তির হিসাব জমাদান বিষয়ে রোববার বাইশ সেপ্টেম্বর সচিবালয়ে এক ব্রিফিংয়ে তিনি একথা জানান। সরকারের সিদ্ধান্ত জানিয়ে সিনিয়র সচিব বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রতি বছর একত্রিশ ডিসেম্বরের মধ্যে তাদের সম্পদের হিসাব জমা দিতে হবে। তবে চলতি বছর সম্পদের হিসাব জমা দিতে হবে তিরিশ নভেম্বরের মধ্যে। এই সিদ্ধান্তের মাধ্যমে পনেরো লাখ সরকারি কর্মচারীকে সম্পদের হিসাবের মধ্যে আনা হচ্ছে। তো সুপ্রিয় সরকারি কর্মচারী কর্মকর্তাবৃন্দ, আপনাদের জন্য এটিই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এই বছর আপনাদেরকে তিরিশ নভেম্বরের মধ্যে আপনাদের সম্পদের হিসাব জমা দিতে হবে এবং আগামী বছর দুই হাজার পঁচিশ সাল থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সম্পদের হিসাব জমা দিতে হবে।